মাধ্যমিকের রাজ্যের সপ্তম স্থান মাথাভাঙা হাই স্কুলের ছাত্র আসিফের খুশির হাওয়া শহর জুড়ে আসিফের প্রাপ্ত নম্বর ছশো সাতাশি আর এই খবর ছড়িয়ে পড়তে আসিফের বাড়িতে ভিড় জমিয়েছেন স্কুলের প্রধান শিক্ষক থেকে শুরু করে এলাকাবাসী সহ অন্যান্যরা সেই সাথে চলছে মিষ্টিমুখ করানো এবং সংবর্ধনা আসিফের এই সাফল্যে আসিফ যেমন খুশি তেমনই খুশি আসিফের পরিবার পরিজন পরবর্তীতে ইসরোতে গিয়ে কাজ করার ইচ্ছা আসিফের ঘড়ি দেখে পড়াশোনা যেমন করেনি সে তেমনই মোবাইলের প্রতিও ঝোঁক ছিল বেশ তবে শুধু পড়াশুনো বা মোবাইলই নয় এর পাশাপাশি খেলাধুলো করত সে আমার পরিচয়টা বলবো একটু আমার নাম মাতা আসিফ কামাল আমি পুজিবাড়ির মাতাম হাই স্কুলের ছাত্র এই বছর মাধ্যমিক পরীক্ষা দিলাম তো মাধ্যমিক পরীক্ষা দেওয়ার পর থেকে একটা আশা ছিল মেধা তালিকায় নাম থাকবে তো সেই আশা অনেক গুরুত্বপূর্ণ পূর্ণ হলো ছশো সপ্তাশ এই নাম্বার পেয়ে খুশি হ্যাঁ আশা করেছিলে হ্যাঁ এরকমই নাম্বার আশা করেছিলাম যখন পরীক্ষা হয়ে গেল ছিল যে আশাটা যে এত নম্বর পাবো কি না যখন দেখলাম ফার্স্ট র্যাঙ্ক হয়েছে ছশো বে তখন আর একটু বেড়ে গেছিল আশাটা হয়তো হবে কি আশা করেছিল কোচবিহারে প্রথম তুমি হবে না সেরকম কোনো আশা ছিল না আমার বাবা মার অনেকদিনই ইচ্ছে শুধু মেয়েরা তালিকায় আমার নামটা থাকে এটা মনে হচ্ছে এটাতেই সন্তুষ্ট প্রথম যখন শুনলে যে কোচবিহারে দুজন রয়েছে সেই মনে করেছিল যে তোমার নাম থাকতে পারে তখন একটু চিন্তাটা বেড়ে গেছিলো কারণ কোচবিহারে অনেকগুলো ভালো স্কুল আছে তো সেখান থেকে আমি থাকবো সেই দুজনের মধ্যে সেটা একটু চিন্তা বেড়ে গেছিলো তারপর যখন অবশ্যই নাম ঘোষণা করলো তখন খুব ভালো লাগলো তো এই বিষয়ে হ্যাঁ স্কুলের শিক্ষক এবং সবসময় চেষ্টা করে গেছে যে আমাকে আরও কীভাবে ভালোভাবে কোনো জিনিস বুঝিয়ে দেওয়া যায় বিভিন্ন টপিকগুলো তারা সবসময় চেষ্টা করতো আরও ভালো নম্বরটা আমি যাতে পরীক্ষায় পাই তার জন্য আর কী কী করা দরকার শুধু যে আমি চেষ্টা করেছিলাম না তারাও চেষ্টা করেছে যাতে আমার রেজাল্টটা আরও ভালো হয় তো তাদের কাছ থেকে আমি সবসময় সাহায্য পেয়েছি ভালো পাচ্ছি এবং এরপর আমি কি করব ভবিষ্যতে সে বিষয়েও তারা বিভিন্ন তাদের মতামত দিয়েছে ও সাহায্য করেছে পড়াশোনা কীভাবে করতে কতক্ষণ করতে পড়াশোনা সেরকম কোনো নির্দিষ্ট রুটিন ছিল না যেটা বা বোধ হতে আমি ফাঁকা সময় পেতাম যখন স্কুল আমি রেগুলার যেতাম আর স্কুলের বাদে যে ফাঁকা সময় পেতাম যে সাবজেক্ট মনে হতো যে এই সাবেকটা এখন পড়া দরকার এই সাবজেক্টটা পড়া বাকি রয়েছে তখন আমি সেই সব পড়তাম মানে কোনো নির্দিষ্ট টাইম ছিল না নির্দিষ্ট টাইম পড়তে সন্ধ্যাবেলা মোটামুটি ছ ঘন্টার মধ্যে পড়তাম আচ্ছা পড়াশোনার পাশাপাশি পড়াশোনার পাশাপাশি খেলাধুলা করতে যেতাম বিকেলবেলা জায়গায় মধ্যে তো খেলাধুলার প্রতিও আকর্ষণ আছে আর স্কুল থেকে দুটো কুইজ কম্পিটিশনে সেই টাইমের মধ্যে গিয়েছিলাম কুইজের প্রতিও ঝোঁক আছে বাড়ির যারা সদস্য রয়েছেন তোমার গুরুজনেরা তারা কিভাবে তোমাকে তোমার পাশে ছিল বা কিভাবে সাহায্য করেছে আরও ভালো হবে মাধ্যমে নাম থাকে তাদের আশা ছিল সবারই আত্মীয় গুরুজনরা যখনই কোনো আত্মীয় বাড়িতে যেতাম তখন তারা বলতো সামনে বছর মাধ্যমিক ভালো ফলাফল করিস আর বাবা মাছ করে সবসময় সাহস গিয়েছিল কি ইচ্ছা রয়েছে কি হবার ইচ্ছা স্পেস সাইন্টিস্ট হওয়ার যাওয়া তোমার নামটা আরেকবার আসিফ কামাল